কথা ভালো করে কইস, তুই রড চুরির কথা
কথা তুই ভালো করে কইস, লাগতেছে পুরা রড চোরের মতো।
তোর মনে কর এন্তারা লাগালাম। দেখ তুই যা, আমি খালি সুইটির লগে দেয় না কই সত্যি করে কবি, নাইলে কিন্তু এখন একদম খেপচা বরাবর একটা মারুম, একদম তেদ্দা লাগালাম।
আমি খালি বাইক করে লই। ওই যে গেল আমগো বাসার রড কিলা এগুলা ফারুকের পোলাপান ছাড়া আর কারো কাম না, 100% অগো পোলাপানই করছে। আজকে পাইলে আমি ফারুকের খালি।
পহলি নজর সে তুনে পাগল কইরা দিলা, তোমার কোলে বসে আজ ফুচকা খাউঙ্গা।
ফারুক খারা খারা
তুনে টাইম খুব শর্ট, ছুটির কলেজ ছুটি দিব বন্ধু, ঠিক আছে? আগে যামু, ছুটি বার হইব, পরে মনে কর সারাদিনের লেগে ফ্রি হমু। কি কবি শর্টকাটের মধ্যে ক, তার আগে বল কেমন লাগতেছে?
লাগতেছে পুরা রড চোরের মতো।
কি করলি তুই?
হেডফোন কার এটা?
হেডফোন কার মানে?
হেডফোনও তো মনে হইতেছে চুরির। এটা
হেডফোন চুরি মানে আমার গলে তুই যে পরে রেছিস এটা কি ট্রাউজার, এটা সালোয়ার? এখন কি এটা আমি কমু তোর খালতো বোনের সালোয়ার? আমি যেটা পরে গায়ে আছে আবার তুই রড চোর কেন করলি আমারে?
আমগো বাড়ির রড বেটা কালকা রাইতে
তোকে বাড়ির রড চুরি হয়েছে এটা কি আমি জানি?
আমগো বাড়িতে কালকা রাইতে
দেখ তুই আমার রড চুরির কথা জিজ্ঞালি কেন? আজব, রড চুরির কথা তুই ফারুককে জিজ্ঞাসা করলি, এ বেটা লাখ ছাড়া থাপা দেই 50 100 200 জোর করে ঢুকাই দিয়ে যায়, পরে পকেটে হাত দিয়া দিই 50টা 100টা মাইছে দিয়ে গেছে বিচার।
আমগো বাড়িতে কালকা রাত্রে মাল পড়াইছে। আমি কালকেও দিছি তোর ছোট পোলাপান তোর ভাই বাদার এগুলা সব ঘুরতেছে আমগো বাড়ি আশপাশ।
তো এর লেগে কি ওরা রড চুরি করছে? আর তুই রড চুরির কথা আমার করলি মানে জোনাক, আমি এটা বুঝলাম না কিন্তু সিন কিন্তু হয়ে যেতেছে।
হ্যাঁ করতে পারে না, আমার তো আমি দেখছি ওগো, আমি ওকে দেখছি, ওরা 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 ওরা
দেখ আমি কিন্তু যাইতাছি একটা শুভ কামে, আমি কিন্তু যাইতাছি শুভ কামে। দেখ
ওরা তো অলরেডি চলে ফারুক, তুই যত যাই কো ওরাই করছে কামটা।
দেখ জোনাক সিন ক্রিয়েট হয়ে যাবো কিন্তু।
আমি যদি এটার প্রুফ বাই করতে পারি ফারুক, তোর কিন্তু খবর আছে।
জোনাক কথা ভালো করে কইস, তুই রড চুরির কথা
কথা তুই ভালো করে কইস, ঠিক আছে? আমগো বাসায় কালকা রাত্রে গাড়িটা পড়ছে, অর্ধেকের বেশি মাল নাই, কেমন হলো সম্ভব? এটা তোর অলরেডি হয়েছে, তোর পোলাপানে করছে, আমার কাছে ইনফরমেশন আছে। আমি অগরে দেখছি আমার বাড়ির আশপাশে ঘোরাফেরা করতেছে, এটা অনেক কিছু হয়ে যাবে দেখিস তুই।
তো তুই দাঁড়া, তুই রড চুরির কথা আমার জিগালি গেলি গা?
তুই জিগামু না তোর পোলাপানে ঘুরে গেলি আমার বাড়ির আশপাশ দিয়ে,
তুই এটা কি করলি? রড চুরির কথা ফারুক কেন জিগালি মানি?
মানে তোর এরকম করতেছিস আজকে? আগে তো ডাইনে বামে যাই এলাকাত ললি, এখন কি পেট পুতলস নাকি বুঝতাছি না তো কিছু। তোর আমি বেশি কথা কইতাছি না, আমি খালি আমি আমি বাই করতেছি এটা।
দেখ তুই কিন্তু বেশি কথা কইতাছিস, খালি খালি সুইটির ছুটি হয়ে যাবে দেখা তোর আমি কিছু কইলাম না। তুই রড চুরির কথা কারে জিজ্ঞাসা তুই বুঝতাছস?
হ্যাঁ বুঝছি আমি,
ঠিক আছে, জেনে লাগের থাবা দেই তুই আমার আইছস, রড কয়টা রড চুরি হইতে পারে এটা মনে কর জানা আছে, তুই কিন্তু বেশি করে লাইছস। তোর মনে কর তোর লগে খেলা হইব।
ঠিক আছে, আমি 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 বাই করতেছি।
জায়গা কিনে এলাকা কিনে লাইছস, তুই যেদূর জায়গা কিনছিস সেদূর তোর ফারুক জেনে পারা হই এলাকা ফারুকের কথা বুঝছ নাই?
হ্যাঁ এলাকায় দেখা যাবে এটা।
তোর মনে কর ভ্যানতারা লাগালাম। দেখ তুই যা, আমি খালি সুইটির লগে দেয় না কই, কত বড় কলিজা রড চোর কয় আমারে।
আমি খালি বাইক করে লই।
ও আব্দুল্লাহ না দেখছি আবার রড ব্যস্ত আছে দেখলাম আমি। এই খারাপ সত্যি করে কবি, নাইলে কিন্তু এখন একদম খেপচা বরাবর একটা মারুম, একদম তেদ্দা লাগালাম।
আচ্ছা ভাই কন।
হ্যাঁ তুই যে কালকে রড বেচছস, তোর কাছ থেকে আমি শিওর মনে কর টাকা চামু দেখা তুই কইছিস তোর ভাইয়ের রড। জোনাকে তো আজকে আমারে কইলো এটি ওকে বাড়ির পিছনের রড, মিছা কথা কবি না। তুই যে রড চুরি করছিস কি লিগা?
হ্যাঁ এগো বাড়ি পিছনে। হ্যাঁ এগো বাড়ি পিছনে।
রড চুরি করছিস কেন তুই?
কে ভাই আপনি চুরি করলে কি আমার কই কন? বড় ভাই চোর হলে ভাই ছোট ভাই চোর হইবই। ভাই আপনি যে কালকে দোকানটায় গেলেন হেডফোন কেনার নাম কইরা, দোকানটা বীর জমলা আস্তে করে চুরি করে বাইরে গেলেন হেডফোনটা, বেটাই তো আমার দোষ।
এটা চুরি কেমনে? আমি গেছি, এখন দিনকাল খারাপ, লইছি, ব্যবহার করতেছি, দিনকাল ফিরাইলে টাকা পয়সা দিয়ে মাপ চাইলাম। আর তোরা ছোট ভাই বুঝলাম না, একটা বড় ভাই একটা কথা কইছে, বড় ভাই একটা অকারেন্স করছে, হেটার লগে মিলে কি করলি না করলি, আচ্ছা যাই হোক বাদ দে, ঠিক আছে? কিন্তু এরকম ব্লেম আবার দিস না, জোনাকে মন মেজাজ খারাপ করে দিছে, তোকে ওই রড চুরির খাতা আমারও নাম আইছে। কত বেচছস?
ভাই 350 টাকা দিচ্ছি।
বাইরে 150 টাকা দে যা, যেহেতু আর আমার উপরে ব্লেম আইছে তো এটা।
আপনি দিন। আপনি চুরি করলে আমার ওই দিন যে 50টা টাকা চাইছিলাম আপনাকে দিছিলেন?
তোরা খালি মানে বুঝলাম না, এই মানে আমি যা করবো তাই করবি, তাহলে চুরি। আচ্ছা সব বাদ দে, বাইরে 100 টাকা দে।
100 টাকা তো নাই।
100 টাকা দে কইছি।
নাই ভাই।
আমি তোর কাছ থেকে টাকাটা নিতাম না, এই চুরির ব্লেমটা আমার সহকারে আইছে, কারণ তুই ক্লোজ ছোট ভাই জানে। 100 টাকা দে।
100 টাকা নাই ভাই।
50টা টাকা দে ভাই প্লিজ, 50টা টাকা দে, যা 50টা টাকা দে। আর বেটা কিছু করলে কয়া করিস, আবার আমার লগে জোড়া দল লইব। আমার মনে কর দিনকাল খারাপ যাইতেছে, দুইটা একটা জায়গায় যাই টুকটাক জিনিসপত্র খায়া দে, হেটা হইছে আলাদা হিসাব। আর তোরা যে লগে থেকে এডি হিগস, তোরা যে আবার রড মড চুরি এডি করিস না, এডি করিস না, ঠিক আছে? 50 টাকা দিয়ে ভালো হয়েছে, সুইটির এক প্লেট ফুচকা খাওয়ামু ডেলি, উল্টা আর তোর 15-20 টাকা লই তো যা রেডি করিস না। দেই জোনাকে বিকেলবেলা কথা কইলে এটা নিয়ে বইলে বাইরে ডাকাইস, আর মনে কর নাম আমার উইড়া গেছে গা। যা। আরে হন, বড় ভাই গুলোকে জোড়া দিয়া ভবিষ্যৎটা খাইস না।
আচ্ছা।
আমি চুরি করছি না কি করছি এটি আবার অন্য জায়গায়, ওটা একটা আলাদা হিসাব, ঠিক আছে?
ভাই ভালো হয়ে যান। আচ্ছা ভাই, যাই।